আসসালামু আলাইকুম।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি,
ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী
শিকারে হিন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা ধীরে দে প্রলয় তোলা,
ওরে ও পাগলা ভোলা ধীরে দে প্রলয় দোলা, গরদ গোলা জোরছে দরে হ্যাঁচকা টানে, মারো হা হাই দরি হার, মারো হা হাই দরি হার, তাকে নিয়ে দুমদুমি ডাক ডা করে ডাক, দৈত্যকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি,
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তেরে দেহি ভিক্ষার ওই ভিত্তি নারী, লাথিমার ভাঙে তালা, লাথিমার ভাঙে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।